জেগেছে রে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। জেগেছে রে, জেগেছে। রক্তে আগুন লেগেছে। Direct action. Direct action.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই আন্দোলনটা, আজকে হচ্ছে 4 জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী। ছাত্রলীগের এখনো এত বড় সাহস কিভাবে হয়? আমাদের হবিগঞ্জের আনাচে কানাচে এখনো গ্রাফিতি লেখা। আমার ভাইরা এখনো কবরে শুয়ে আছে, আমার বোনরা এখনো কবরে শুয়ে আছে, কিন্তু ছাত্রলীগরা অনায়াসে ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে, তাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি কেন? এই পুলিশরা কি এখনো আওয়ামী লীগের চামচা হয়ে রয়েছে নাকি? যতদিন পর্যন্ত ছাত্রলীগ, আওয়ামী লীগ আমাদের ভাইদেরকে যে হত্যা করছে, বোনদের যে হত্যা করছে, বিচার না হবে, ততদিন পর্যন্ত আমাদের ছাত্র সমাজের লড়াই অব্যাহত থাকবে। দালালি না, রাজপথ।
লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে।
ছাত্রলীগের বিরুদ্ধে।
ওকে, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার প্রাণপ্রিয় সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ফ্যাসিস্ট সরকারের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ বিগত 15 বৎসরে সারা বাংলাদেশে কি কুকর্ম করেছে। আপনারা জানেন, এই সন্ত্রাসী ছাত্রলীগ সারা বাংলাদেশে হাজার হাজার মা বোনদেরকে ইজ্জতহানি করেছে। এই ছাত্রলীগ ধর্ষণ নামক অপরাধ করেছে। এই ছাত্রলীগ টেন্ডারবাজি থেকে শুরু করে বিভিন্ন বাণিজ্য করেছে। এই ছাত্রলীগকে বর্তমান অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ বলে আখ্যায়িত করেছে। আমরা দেখতে পাচ্ছি, বর্তমানেও সারা বাংলাদেশে কিছু কিছু স্থানে এই সন্ত্রাসী ছাত্রলীগ।